এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। উজির যায় পয়গম্বর সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, হুজুর, একখানা পত্র পেয়েছি, চিঠি পেয়েছি। পয়গম্বর সুলাইমান বলে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দেওয়ার গুণাগুণ আছে। বলে, হুজুর, এই কন্যার ভিতরে চারটা গুণ আছে, একটা গুণ নাই। বলে, কি গুণ নাই? বলে, এক নাম্বার গুণ, সে আমানতদারি, সতীত্বর আমানতদারি, ঠিক আছে। দুই নাম্বার, সে এত পর্দাশীলতা, দুনিয়ার কোনো পুরুষ তারে দেখে নাই। তিন নাম্বার, সে এত আমলদারি, এত বুজুর্গ, তার মতো এত আমলদারি মেয়ে আর এই জগতের মধ্যে পাওয়া যায় না। তিন নাম্বার, চার নাম্বার, এত রূপবতী, এত সুন্দর চেহারা, এই জামানার মধ্যে পা বড় দুরস্কর। ওই চার নাম্বার গেল, পাঁচ নাম্বারটা বলো। বলো, হুজুর, পাঁচ নাম্বারটা কেমনে বলবো? কারণ আপনি যিনি আপনার যিনি শ্বশুর হবে গো, তিনি হলো একজন জেলে, মাছ ধরে, নদী থেকে মাছ ধরে জীবিকা অর্জন করে। ওই জেলের মেয়ের সঙ্গে আপনার বিয়ে হবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। সুলাইমান পয়গম্বর চিঠিখানা হাতের মধ্যে নিয়ে উজিরকে একটা ধমক দেয়া বলে, উজির, আমি হলাম দেশের প্রেসিডেন্ট, আমি হলাম সুলাইমান পয়গম্বর, অর্ধ পৃথিবীর খলিফা। তুমি কি করে ভাবলে একজন জেলের মেয়ের সঙ্গে আমার বিবাহ হবে? চিঠিখানা হাতের ভিতরে থেকে নিয়ে টান মেরে ছুঁড়ে মারলেন। আর চিঠি পড়বে পড়বে যাইয়া কন্যার বাবার মুখে যায় লাগছে। চিঠিখানা লইয়া রে যাইলে চোখের পানি ছেড়ে কান্দার বলে, রব্বে কারীম, আমি কি অপরাধ করেছি? আমার মেয়ে তো তিনটা চারটা আমানতদারি, চারটা জিনিস আমার মেয়ের ভিতরে চারটা গুণ আছে রে আল্লাহ। একটা গুণ তুমি আমারে গরিব বানাইছো, তুমি তো আমারে ধনী বানাও নাই, এর জন্য কি আমি অপরাধী? আল্লাহ, বড় আশা করে এসেছিলাম সুলাইমান পায়গম্বর আমার জামাই হবে, পায়গম্বর সুলাইমান আমার জামাই হবে, আমার জানাজা পড়বে, আমার দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। আর এই পৃথিবীর মধ্যে আমি একজন আল্লাহ জামাই পাবো, আমার মাওলা সুলাইমান পায়গম্বর আমার সেই চিঠি চোখে আমার সুরে মারছে মুখের মধ্যে, রব্বে কারীম, এই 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 কথাটা আমি আমার মেয়ের কাছে কেমনে জানাইবো? আমার মেয়ে যখন শুনতে পারবে বড় কষ্ট পাবে। রব্বে কারিম গো, তুমি আমার ধৈর্য ধরার তৌফিক দান করে দাও। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। মেয়েটা ডাক দি বলে, বাবা, আমি রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি। ও আমার আব্বা জান, যে রব্বে কারিম আমারে গরিব বানাইছে, রব্বে কারিম এই দুনিয়ার মধ্যে আমার সুস্থ রাখছে। বাবা বিয়ে আমি করব না, আপনি টেনশন করেন না। রব্বে কারিম আমি শুধু আপনার কথা, আপনি যখন বলেছিলেন আমি একজন আমলদারি, আমি একজন ইমানদার জামাই চাই, এই জন্য আমি রাজি হয়েছিলাম গো বাবা। বাবা গো আপনি কষ্ট পেন না, বিয়ে হয় নাই তাতে কি আসে যায় গো বাবা, আমিও জীবনে কোনোদিন বিয়ে করব না। বাবা গো আপনি চোখের পানিগুলো মুছে ফেলেন গো বাবা। মেয়ে ডাক দে বলা পর বাবা এই ডাক দে বলে, মারে এক নম্বর গুণ পৃথিবীর মধ্যে তুমি এমন একজন আমানতদারি, সতীত্বর আমানতদারি মা। দুই নম্বরে তুমি আমলদারি, তিন নম্বরে তুমি পৃথিবীর মধ্যে পর্দাশীলতা নারী, চার নাম্বার তুমি পৃথিবীর মধ্যে বড় সুন্দরী নারী, চার নাম্বার আমি বড় গরিব হওয়ার কারণে তোমার বিয়েটা হলো না রে মা, এর জন্য দায়িত্ব আমি। মেয়ে বলে, বাবা তুমি চোখের পানি মুছে ফেলো গো বাবা, সবই ভালো জানে রব্বে কারিম। চোখের পানি ছেড়ে ডাক দেবে, রব্বে কারিম তুমি আমার চারটা গুণ দিছো, একটা গুণ না থাকার কারণে আমার বিয়েটা হলো না পয়গম্বর সুলাইমানের সঙ্গে। আমার বাবা কষ্ট পেয়েছে, রব্বে কারিম আমার বাবারে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমার বাবা তো দুনিয়ার কোনো পাগল নয়, আমার বাবা তো জান্নাতের পাগল, আমার বাবা তো দুনিয়ার কোনো পাগল নয়, আমার বাবা তো আল্লাহ তোমার পাগল। আল্লাহ আমার বাবা তো দুনিয়ার কোনো মহব্বত করে নাই, তোমার মহব্বত করেছে। আল্লাহ আমি কন্যা হিসেবে তোমার কাছে ফরিয়াদ করি, আমার বাবাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। জোরে জোরে বলেন আমিন। সুলাইমান পয়গম্বর, মুসলমান শোনো, পয়গম্বর সুলাইমান হঠাৎ জরুরি সভা ডাক ডাকা পর যখন সবাই হাজ লোকজন যখন রাত সবাই বসলেন, সুলাইমান পয়গম্বর জরুরাত চাপলেন, পায়খানা বা প্রস্রাব চাপলেন। সুলাইমান পয়গম্বর কাল্লা একটা মোজেজার আংটি দান করেছিলেন, একটা আংটি এবং একটা চেয়ার আল্লাহ পাক দান করেছিলেন। এই আংটিখানা যখন সুলাইমান পয়গম্বর হাতের মধ্যে থাকতো, এই আংটির বড় পাওয়ার, আংটির বড় ক্ষমতা। সুলাইমান পয়গম্বরকে আল্লাহ দুইটা জিনিস দান করেছিল, একটা হলো আংটি আর একটা হলো চেয়ার। এরে মুসলমান শোনা নাও, ওই আংটি হাতে দিয়ে কোনোদিন সুলাইমান পয়গম্বর কোনো ওয়াশরুমে যাইতেন না, বাথরুমে যাইতেন না। উজিরকে বলে, উজির আংটিটা খুলে দিয়ে সুলাইমান পয়গম্বর বলে, উজির এই আংটিখানা ধরে রাখো, আমি জরুরাত কাজ সেরে আসি। আর যে আংটিটা দিয়া যখন উনি বাথরুমে গেছে, ওই পথ দিয়ে যাইতেছিল এক দুষ্ট জিন। ওই জিন দেখে সুলাইমান পয়গম্বর আংটিখানা উজিরের কাছে জমা দিয়া গেছে। মুসলমান শুনে নাও, এই ফাঁকে দুষ্ট জিন তার রূপ বদলাইয়া পয়গম্বর সুলাইমান সাজিয়া এসে বলে, উজির তাড়াতাড়ি আংটিখানা দাও। আংটিখানা সুলাইমান পয়গম্বর আংটিখানা নিয়ে জিনের বদজিনটা হাতের মধ্যে লাগাইয়া ডাক দে বলে, উজির শোনো, একটু পরে আমার সুরত ধরে আর একজন লোক এসে, সেও তো সুলাইমান বলে দাবি করবে। খবর সে এসে বলবে আমি নকল, খবরদার খবরদার তারে ঢুকতে দিবা না, আমি হলাম, আমি এখন যাইতেছি, শোনো জোরাত সবাই বসতেছি, তবে ওই পায়গম্বর সুলাইমান দাবি করে যে লোকটা আসবে তাকে পিটাইয়া রাজ দরবার থেকে বিতাড়িত করে দিব, সেজন্য কোন রকম ওই রাজ দরবারে ঢুকতে না পারে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এদিকে আসল সুলাইমান পয়গম্বর উনি বাথরুম থেকে এসে উজিরকে ডাকতে বলে, উজির আংটিটা দাও। বলে হুজুর এই মাত্র তো আপনি আংটি নিয়ে রাজ দরবারে চলে গেলেন। পাগল হয়েছেন? আমি আংটি নিছি মানে? হুজুর একটু আগে তো আপনি নিজেই নিলেন, নিজে নিয়ে গেলেন। আসল সুলাইমান যায় দেখেন নকল সুলাইমান পয়গম্বর চেয়ারের মধ্যে বইয়া সবাইকে ভাষণ দিতেছে, সবাইকে সতর্কবাণী দিতেছে। এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগান শুনে নাও। এবার নকল সুলাইমান ডাক দে বলে, ওই দেখো, বলতে না বলতে ওই দেখো সেই নকল সুলাইমান চলে আইছে, ধরো। এমন জনগণে ধরে এমন পিটান পিটাইছে একদম হালুয়া বাইর করে ফেলেছে। এবার নকল সুলাইমান পরিচালনা করে দেশ, আসল সুলাইমান পড়ে আছে রাস্তার কিনারে। ওদিকে জেলে মাছ ধরে আসতেছিল, দেখে রাস্তার কিনারে এক যুবক পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। জেলে কি করলেন? জেলে যুবকটাকে দেখিয়া দাঁড়াইলেন, দাঁড়াইয়া যুবকটারে দেখে নিঃশ্বাস চলে, ওখান থেকে ওনাকে নিয়ে হাতাশিং করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে তারে সেবা যত্ন করতে লাগলেন। তারে অনেক সেবা যত্ন করতে করতে তার হুঁশ ফিরে পেল, কিন্তু তার স্মৃতিশক্তি আর মনে নাই, কারণ আংটি তো তার হাতের মধ্যে নাই, আংটি তো চলে গেছে নকল জায়গা। সুলাইমান পয়গম্বর কি করলেন? আসল পয়গম্বর যায় মাছ জালের ঘরে যায়, মুসলমান উঠছে, ওই জালে প্রতিদিন মাছ ধরে। আর যেদিন ওই সুলাইমান পয়গম্বর ওই জালের বাড়িতে গেছে, ওদিন এত পরিমাণ জালে মাছ ধরেছে রে মুসলমান। সুলাইমান পয়গম্বরকে পাইয়া জালে বড় খুশি হয়েছে, আল্লাহ একজন ভালো যুবক রে আমার ঘরে উঠাইয়া দিছো, যারে আমার বাড়ি আসা পর আজকে দ্বিগুণ মাছ পেয়েছি, সুতরাং ভাগ্যবান এই যুবকরা আমি হাতছাড়া করব না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। জেলে ডাকতে বলে, বাবা ও বাবা একটা কথা বলবো আমি, আমি তোমারে পায়া বড় ধন্য, তুমি একজন আমলদারি, তুমি একজন ভালো যুবক। যাবার আগে একটা কথা আমি তোমারে বলতে চাই গো বাবা, তুমি চলে যাবা, আমি তোমারে ঠেকাইব না, তোমাকে রাস্তা থেকে তুলে আনছি, রাস্তা থেকে কুড়িয়ে আনছি। যাবার আগে একটা কথা বলি, বলো দিয়ে আমার বাড়িতে আমরা কয়জন বাস করি? আমার বাড়িতে কয়জন বাস করি? এবার সুলাইমান পয়গম্বর ডাক দে কয়, হুজুর আপনার বাড়িতে মাত্র দুজন, আপনি আর কাকি আম্মা।
আর তো কেউ নাই। এবার জেলে বলে, বাবারে শুধু তোমার কাকি আমার আমি নয়, আমার বাড়িতে যুবতী একটা মেয়ে আছে, আঠারো বিশ বছর বয়স, আমার আর একটা কন্যাও বাড়ির মধ্যে আছে। পয়গম্বর সুলাইমান ডাকতে বলে, কাকা কি বলতে চান? আজকে কয়েকটা বছর, দুইটা বছর পার করলাম আপনার বাড়িতে কোনো নারীর চেহারা দেখতে পাই নাই। আর আমাদের দেশে জায়গিরি রাখে তিন মাস পরে মেয়ে ভাগে নিয়ে যায়, বিটার বউ নিয়ে যায়, বউ নিজেই চলে যায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? ওরে ইমাম সাহেব খাইতে যাইয়া ইমাম সাহেবরা দিছে লজিং, খাইতে যায় পরের মেয়ে নিয়ে ভাগছে। অনেক ইমাম সাহেব দেখা যায় নামাজ না পড়ায়া পরের বউ নিয়ে ভাগছে। জোরে বলেন ঠিক কিনা? এর জন্য দায়ী হলো পর্দা। আজকে পর্দা নাই সমাজে। এই জন্য বললাম নামাজও যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। আজকে যতই আমি হুজুর ওয়াজ করি, আমার বাড়ির মধ্যেও পর্দা নাই। ওয়াজ করে লাভ কিরে বাবা? আমার বউ যায় যদি বাজারে, আমার মা বোন যদি যায় বাজারে, আমার মা বোন যদি থাকে বেপর্দায়, ওয়াজ করে লাভ নাই। শুধু মুখে মুখে বললাম, বড় বড় ওয়াজ করলাম, ঘর কন্ট্রোল করতে পারি নাই, বাড়ি কন্ট্রোল করতে পারি নাই। আমার মতো বক্তার জুতার মালা দিয়া পিটাইব ফেরেশতারা। জোরে জোরে বলেন ঠিক কিনা? যে বাড়ি যাবেন, আমরা একদিনের জন্য ওয়াজ করতে খালি উকি ঝুঁকি মারে, ঘরের মধ্যে বসে থাকলে এ পাশ তো উকি মারে, ও পাশ তো উকি মারে, আর কি যে হলো। মাঝে মাঝে পিরাই জায়গা গেলে এত কষ্ট লাগে, নিজে পর্দা করে বয়া থাকি, তারপরও দিয়ে জানলা রোজ ভাঙ্গি ফেলে, উকি মেরে। আহা, অবস্থা খারাপ। সুলাইমান পয়গম্বর বলে, চাচু দুটি বছর আপনার বাড়িতে আজ পর্যন্ত কোনো নারী দেখি নাই। বলে, বাবারে দেখবে কেমন করে? রব্বে কারিম আল্লাহ পাক আমারে দান করেছে এমন একটা কন্যা। আমার মেয়েটা পৃথিবীর মধ্যে আমানতদারি, এ মুসলমান সতীত্বর আমানতদারি, পৃথিবীর মধ্যে আমার মেয়ের সতীত্ব এমন সতীত্ব নারী। দুই নাম্বার, আমার মেয়ে এমন আমলদারি, সে আমলে ব্যস্ত থাকে, সদা সর্বদা ইবাদত বন্দেগীতে থাকে। তিন নাম্বার, মুসলমান শুনে নাও, শুনে নাও ও মুসলমান, এত পর্দাশীলতা পৃথিবীর কোনো বেগানা পুরুষ তার চেহারা দেখতে পারে নাই। আর আজকে হুজুরের বউ হইয়া আজকে আমরা বড় বড় ওয়াজ করি, হুজুরের বউ মার্কেট করে, হুজুরের বউ যায় শাড়ি শাড়ি ব্লাউজ নিজেই কেনে। মুসলমান শুনে নাও, আবার ফতুয়া যদি দিতে যায় বলে জায়েজ আছে রে মুসলমান। আজকে নিজের সমাজ বাঁচানোর জন্য কেউ চেষ্টা করি না, সবাই আজকে আমরা সমাজটারে নষ্ট করলাম। এর জন্য দায়ী করি আমরা সচেতন নাগরিক রে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, চাচু দুটি বছর আপনার বাড়িতে রইলাম, আল্লাহর কসম করে বলি, একদিন তো কোনো নারী দেখতে পাই নাই।
সুলাইমান পয়গম্বর কথা বলার পর জেলে ডাক দে বলে, বাবারে আমার মনে বড় কষ্ট, আমার একটা মেয়ে আল্লাহ দান করেছে, আমার মেয়েটার বড় স্বপ্ন ছিল এই দেশের প্রেসিডেন্ট সুলাইমান পয়গম্বরের সঙ্গে বিয়ে বসবে। সুলাইমান পয়গম্বর বীর পয়গম্বর সারা পৃথিবীর মধ্যে যখন ছাড়াইলেন, আমার মেয়েটাও আশা করে একটা পত্র লেখলেন, কিন্তু পয়গম্বর সুলাইমান আমার পত্রখানা আমার মুখের মধ্যে মেরে দিয়েছিল। বাবা আমি বড় কষ্ট পেয়েছিলাম। সেদিন আমার মেয়েটাকে আমি ডেকে বলেছিলাম, আমার মেয়ে আমাকে ডাকতে বলে, বাবা পয়গম্বর সুলাইমানের সঙ্গে বিয়ে হয় নাই, তা কি হয়েছে? আমি এমন একটা মেয়ে, আমি এমন ভাবে আমল করব গো বাবা, কাল কিয়ামতের ময়দানে আমি মেয়ে তোমার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করব, রব্বি কারিম যেন আমার বাবারেও জান্নাতি করে। জোরে বলেন না মারহাবা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। সুলাইমান পয়গম্বর ডাকতে বলে, ও চাচা আপনার মেয়ের ভিতরে কি গুণ ছিল বলেন? আসলে তো সুলাইমানের কোনো স্মৃতিশক্তি নাই, আসলটার যে আসল আসল মাল হাতের মধ্যে নাই, সব স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। বলে বাবার এক নাম্বার আমার মেয়ের ভিতরে সুলাইমান পয়গম্বর চেয়েছিল পাঁচটা গুণ, তার ভিতরে একটা গুণ এক নাম্বার সতীত্ব আমানতদারি, আমার মেয়ের ভিতরে এই গুণটা ছিল। দুই নাম্বার আমার মেয়েটা বড় আমলদারি গুণ, দুই নাম্বার আমলদারি, আমার মেয়েটা এত আমল করে, রাত জেগে জেগে আমল করে, এবাদত বন্দেগি করে। তিন নাম্বার রে বাবা, পৃথিবীর মধ্যে বড় বুজুর্গ, বড় পর্দাশীলতা নারী ছিল, পৃথিবীর মধ্যে কোনো পুরুষ তার চেহারা দেখতে পায় নাই, সে নিজের নিজেরকে নিজে কন্ট্রোল রাখছে রে বাবা। চার নাম্বার আমার মেয়ে এই জমানার মধ্যে সব চাইতে সুন্দরী নারী, আমার মেয়ের মতো এত সুন্দরী আমার মনে বলে এই এলাকার মধ্যে আর কেউ নাই। চার নাম্বার। পাঁচ নাম্বার, আমি গরিব হওয়ার কারণে পয়গম্বর সুলাইমান আমার মেয়ের বিয়েটা প্রত্যাখ্যান করছে, আমার মুখের পরে চিঠিটা ছুঁড়ে মারছে, আমি বড় কষ্ট পেয়েছি। পয়গম্বর সুলাইমান কে ডাক দে বলে, জেলে ডাক দে বলে, বাবারে তুমি যদি আমার ওই মেয়েটাকে বিয়ে করতাম, আমার মেয়েটাকে আমি বুঝাইয়া তোমার সঙ্গে বিয়ে দিতাম, কারণ সুলাইমান পয়গম্বরে পাই নাই তাতে কি আছে রে বাবা, তবে তোমার মতো একজন আমলদারি আমলদারি যুবক, তোমার মতো একটা ইমানদার যুবক যদি আমার জামাই হয়, আমার মনটা বড় ধন্য হয়ে যাবে, আমি নিজে ধন্য হয়ে যাব রে বাবা। তুমি যদি আমার মেয়েটাকে বিয়ে করতাম, আমি তোমার সঙ্গে বিয়ে দিতাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ।
সেই মেয়েরা সেই রকম বানাইতে হবে।
আর একজন রিক্সা চালকের লাগে মেয়ে দাও, ভ্যান চালকের লাগে মেয়ে বিয়ে বিয়ে দাও, দুঃখ নাই। হালাল খোর বান্দার হাতে দাও, নামাজি বান্দার হাতে দাও। একজন সুদখোর, ঘুষখোর, জিনাখোরের লাগে মেয়ে দিও না। মেয়ে প্রয়োজন হলে সারা জীবন বসায় রাখো বাড়ি।
আর এখন তার বিয়ে দেয়া লাগতেছে না, এখন আমি এখন বউ হয়েছি, বাবার মেয়ে নয়। জোরে বলেন ঠিক কিনা?
এ
ওরা এখন হাত ধরে বিনোদপুর হাই স্কুলে আসলেই দেখা যায় নাইন এইটে হারায় যায়, টেনেতে হারায় যায়, এইটতে হারায় যায়। বাবা বড় হাই উতাস করে, আয় কষ্ট পায়, জোরে বলেন ঠিক কিনা?
এ
এ দুনিয়ার মুসলমান, পয়গম্বর সুলাইমান চিন্তা করে, রব্বে কারীম, আমার উপায় আর শেষ, আংটিটাও হারায় ফেলেছি, রাজ্য তো হারিয়ে ফেলেছি, আরে আমি তার কিছু ফিরে পাবো না, কোথায় বাড়ি, কোথায় আমার ঠিকানা, কিছু আমার মনে নাই। আমি সুলাইমান এখন কোথায় যাব? যেহেতু একটা কুল পেয়েছি, বিয়ের প্রস্তাব পেয়েছি, মেয়েটাকে বিয়ে করব। রাজি হয়ে গেলেন পয়গম্বর সুলাইমান। ডাকতে বলে, চাচা যান, আপনার মেয়েকে আমি বিয়ে করতে রাজি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এটা সুলাইমান পয়গম্বর বিয়ে হয়ে গেল, বিশাল ধুমধারাক্কার সঙ্গে বিয়ে হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সকালবেলা বিয়ে হলো, বিকেল বেলা সুলাইমান পয়গম্বর দুপুর বেলা জেলে মশাই ডাকতে বলে, বাবা সুলাইম, ডাকতে বলে, বাবা যুবক, ও যুবক, তোমার একটা কথা বলি, চলো মাছ ধরতে যাই। আমার মেয়ের লগে আজকে বিয়ে হলো, আজকে রাত নদীতে যা যে মাছ পাবো এই মাছ দিয়ে আজকে রান্না হবে, এই মাছ দিয়ে আমরা রাত্রে খাবো। বাবারে চলো যাই। জামাইকে নিয়ে শ্বশুর জামাই দুজন নদীতে মাছ ধরতে গিয়েছে। আর মাছটা যখন ধরতে গেছে, ওই রাস্তা ওই নদীর ভিতর দিয়া যাইতেছিল জিনেদের সর্দার। উনি তাকায় দেখে সুলাইমান পায়গম্বর নদীর মধ্যে মাছ ধরে। পায়গম্বর সুলাইমানকে দেখে জিনের বাদশা চিন্তা করে, আরে সুলাইমান পায়গম্বর কেন নদীর মধ্যে মাছ ধরে, ঘটনাটা কি? উনি দৌড়াইয়া চলে গেছে সুলাইমান পায়গম্বরের আসল রাজ দরবারে। যা দেখে নকল শয়তান জিন, নকল সে জিন সাজিন সুলাইমান পায়গম্বর সাজিয়া এইবার যায় ইসের মধ্যে কুরসির মধ্যে বসিয়া সমাজের মধ্যে বিশৃঙ্খলা লাগায়া দিছে। প্রজাদেরকে ডাকতে বলে, প্রজারা তোমাদের পায়গম্বর সুলাইমান কেমন লোক? বলে, আমাদের সুলাইমান পায়গম্বরে কি হয়েছে, আজ দুটি বছর এত আমাদের অত্যাচার করে মানুষদেরকে মারে, চোরকে ধরে বসতে দেয়, ভালো মানুষটারে জেলে ভরে, বিচার আচার অসব উল্টা পাল্টা করে, কারোর লগে কথা বলে নাই। পায়গম্বর সুলাইমান এসে কিছুক্ষণ বসে, বাকি সময় কোথায় তাকে বলতে পারি নাই। সুলাইমান পায়গম্বর এই কথা শুনিয়া মুসলমান জিনের বাদশা দৌড়ায় গেছে, যায় দেখে জিনের সদয় দুষ্ট জিন ওই চেয়ারের মধ্যে বসে আছে।
সঙ্গে সঙ্গে জিনের বাদশা ডাক দে কয়, দাঁড়া বদমাইশ। এবার তরবারি নিয়ে যখন দাবড় দিছে, মুসলমান নকল সুলাইমান বাদ মুসলমান কইতেছিলাম জিনেদের বদজিন, এবার উড়াল দিয়ে রওনা দিছে। রওনা দিয়ে এত জোরে দোষ শুরু করেছে, পিছন থেকে জিনের বাদশা দাবড় শুরু করছে, আর উনি দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে নদীর ভিতরে যায়, আংটিখানা হাত থেকে পড়ে গেছে। আংটিখানা যখন পানির মধ্যে পড়ছে, আর আংটিখানা একটা মাছে খেয়ে ফেলেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ।
এরা দুষ্ট জিনের হাত থেকে যখন আংটিখানা পড়ে গেছে, এরা জিনটা যখন হাত থেকে জিনটা যখন জিনের হাত থেকে আংটি পড়ে গেছে, এই আংটি একটা মাছে খেয়েছে। সুলাইমান পয়গম্বর যে জাল পেতেছে,
আংটিটা সেই যে মাছে খেয়েছে সেই মাছটাই যে বিশাল বড় এক মাছ, আর ওই জালের মধ্যে যে এটা গেছে, জাল যখন উঠাইছে পয়গম্বর সুলাইমান আর জেলে যখন মাছটা পেয়ে বড় খুশি হয়েছে, ডাকতে বলে, জামাই আমি বড় লাখব, আমি বড় ভাগ্যবান, তোমার মতো জামাই পেয়েছি, আর আজকে সমুদ্র এই সাগরের বড় মাছটা আমার জালে পড়েছে, আজকে আর মাছ ধরবো না, চলো বাবা এই মাছটা নিয়ে আমরা বাড়ি যাব, রান্না করবো, আমার মেয়ে রান্না করবে, সবাই প্রাণ ভরে খাবো, আনন্দের খাওয়া খাবো। মাছটা নিয়ে বাড়ি আসলেন, ডাকতে বলে, মেয়েরে মা, তোমার নতুন জামাইকে তুমি মাছটা ভুনে সুন্দর করে দিবা গো মা, তোমার হাতের প্রথম খানা আমার জামাই খাবে, তোমার হাতের খানা আমিও খাবো বাবা, আজকে তোমার হাতের খানা খায় আবাদত বন্দেগীর মধ্যে কাটাইবো। মেয়েটা যখন মাছটা নিয়ে কাটতে গেছে, আর যখনই কাটার সঙ্গে সঙ্গে ভিতরে থেকে একটা আংটি বাইর হয়ে গেছে। আংটিটা দেখিয়া মেয়েটা হাতের মধ্যে নিয়ে চিন্তা করে, আল্লাহ আমার বাবা তো গরিব মানুষ, আজকে আমার স্বামীর সঙ্গে বাসর হবে, আজকে বাসর রাত্রে এই আংটিখানা আমার স্বামীরে আমি উপহার দিব, আমার স্বামী পায়া বড় খুশি হবে। এবার রাত্র যখন, অনেক আগে বলেছি লম্বা আলোচনা শোনো, এবার রাত্র যখন হয়ে গেল, বাসর রাত্রে যাইয়া সুলাইমান পয়গম্বর এইবার বাসর রাত্র হয় ওই জেলের মেয়ের সঙ্গে। জেলের মেয়েটা ডাকতে বলে, জেলের মেয়েকে ডাকতে বলে, পয়গম্বর সুলাইমান, মেয়েরে ও আমার বিবি, তোমার কাছে জানতে চাই দুনিয়ার মধ্যে তুমি কাউকে ভালোবাসতেছিলে, ভালোবাসছো কি না বলো। মেয়েটা ডাকতে বলে, ও আমার স্বামী, জীবনে ভালোবেসে ফেলেছিলাম একটা ছেলেকে, সেই ছেলেটা হলো পয়গম্বর সুলাইমান। আরে আমি তার দুনিয়ার জন্য ভালোবাসি না, আমার আব্বা বড় আশা ছিল একজন ইমানদার আমলদারি একটা জামাই তার জুটবে কপালে, এই জন্য আমিও প্রস্তাবে রাজি হয়ে গেছিলাম। সুলাইমান পয়গম্বর প্রস্তাব দিয়েছিল, তে পত্র লিখেছিল পাঁচ গুণের গুণান্বিত যে নারী হবে তার সে বিয়ে করবে। আমার ভিতরে চারটা গুণ ছিল, একটা গুণ না থাকার কারণে পয়গম্বর সুলাইমান আমাকে বিয়ে করে নাই। তবে আমার কোনো দুঃখ নেই, আজকে আপনাকে আমি স্বামী রূপে পেয়েছি, আপনাকে পেয়ে আমি বড় ধন্য হয়ে গেছি, আর কিছু চাই না রে স্বামী। পায়ের পায়ে স্বামীর পায়ের মধ্যে সুমা দিয়া, স্বামীর পায়ের মধ্যে সুমা দিয়া ডাক দিয়ে বলে, পানের স্বামী, পয়গম্বর সুলাইমানকে আমি আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ভালোবেসে ফেলেছিলাম। দুনিয়ার কোনো সম্পদের জন্য ভালোবাসি নাই, দুনিয়ার কোনো বাসি নাই, শুধু জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একমাত্র জীবন জৈবন মন থেকে সুপে দিয়েছিলাম। আমার বিয়ে প্রত্যাখ্যান করেছিল, আজকে আপনাকে আমি স্বামী রূপে পাইয়া আমার সব দুঃখ চলে গেছে রে স্বামী। আমি সুলাইমানকে পাই নাই, আপনাকে তো পেয়েছি, আমার জীবন ধন্য। সুলাইমান পয়গম্বর নীরবতা পালন করে চুপ করে বসে আছে। এবার মেয়েটা ডাকতে বলে, স্বামী আজকে এই বাসর রাত্রে আপনাকে একটা মূল্যবান জিনিস উপহার দিব। পয়গম্বর সুলাইমানের হাতের মধ্যে আংটিখানা যখনই দিছে, সঙ্গে সঙ্গে হারানো স্মৃতি পয়গম্বর সুলাইমানের সঙ্গে সঙ্গে ফিরে পেয়েছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ দরদি বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগায় শোনো, রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে বান্দা যখন রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে রব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ। বান্দা সগীরা গুনাহ, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ। এখন নামাজের ওয়াজ যদি করি বক্তা ভালা না, নামাজের ওয়াজ করলে শ্রোতার কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগে। একক তো নামাজ কাজা দিলে আশি হুতবা পরিমাণ জাহান্নাম, যার এক হুতবা পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। আপনার আমার জীবন থেকে কত নামাজ ছুটে গেল। একক তো নামাজ যদি ছুটে যায়, এই হিসাবটা যদি রব্বে কারিম ধরে, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। জোরে বলেন ঠিক কিনা? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর হলো এক হুতবা পরিমাণ। এই পরিমাণ আশি হুতবা পরিমাণ জাহান্নাম। কত?
হুতবা।
দুই কোটি অষ্টআশি লক্ষ বছর হলো এক হুতবা পরিমাণ। আরো উনআশি হুতবা আছে, এখন কত কত কোটি হইব? নামাজ ছেড়ে দিয়া কবিরা গোনা, একমাত্র নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় গো। নামাজ ছেড়ে দিয়া কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা। এটা মনে হয় আমরা করি। এই ওয়াজ করলে বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মৌলবী চাকরি, ইমামদের চাকরি যাবে, বড় মাস্টারদেরও চাকরি যাবে, বড় বড় প্রিন্সিপালের চাকরি যাবে, বড় বড় মুফতি সাহেবের চাকরি চলে যাবে। কারণ বেগানা নারী চেহারা দেখা সম্পূর্ণ হারাম। এই আমির সাহেব, কোন ফতুয়ায় জায়েজ আছে জানতে চাই, যদি হারাম থাকে আমাকে দলিল দাও।
যাদের দেখা দেওয়া জায়েজ তাদের সঙ্গে বিয়ে করা হারাম, করল হারাম।
ঠিক
আজকে দেখলাম তারপরও বাবার হাতে মেয়ে ধর্ষিতা, বা মেয়ে তেইশ সাল থেকে শুরু করেছে বাবা, মা মরে যাওয়ার পর জন্মদাতা বাবা মেয়েকে ভোগ করে আসতেছে। গতকালকে বা মেয়েটা সুযোগ বুঝে চিন্তা করছে আমি তো জাহান্নামে যাবো, একটা ওয়াজ শুনতে শুনতে ওনার স্বীকারোক্তি দিচ্ছে যে আমি জিনার ব্যভিচারের একটা ওয়াজ, আর সেই ওয়াজটা খাটতে খাটতে পড়ছে আমারই ওয়াজ। আমি দেখলাম গবেষণা এত একটা আমি জিনার একটা ওয়াজ করেছি, জিনার পরিমাণ শাস্তির বিধান, যুবক যুবতীর শাস্তির বিধান, আর ঠিক এই ওয়াজটাই শোনা পর আজকে একটু আগে দেখে আসলাম, আমি আশ্চর্য, আমি আমার জীবনটা ধন্য আমি মনে করি। দেখলাম ওই সন্তানকে সন্তানকে ভোগ করার কারণে মেয়ে চিন্তা করছে আমি তো জাহান্নামী হয়ে যাব, এই নরপশু বাবাকে খুন করেছি। পৃথিবীর মধ্যে কত বড় নিকৃষ্ট বাবা, নিজের মেয়েও তার হাতে নিরাপত্তা নাই, মেয়ে তো দূরের কথা, নাতি নিরাপত্তা নাই।
নাউজুবিল্লাহ।
কারণ আমার সমাজ, আমার জাতি কুকুরের চাইতে খারাপ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
এর একটাই কারণ হলো পর্দা নাই। নামাজ যেমন ফরজ, পর্দাও ফরজ। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
এই কথা বলেন না কেন? পর্দা করছে বেহায়ে পানা বিয়াদব মেয়েরা, তার পেট খালি পিঠ খালি, আর এমন ডিজিটাল বুরকা পড়ছে যার বডি ফিটনেস সব মার করা যায়।
নাউজুবিল্লাহ।
আরে এগুলোর চাইতে ল্যাংটা হয়ে যা ভালো। এখন যে ডিজিটাল বুরকা বাইর হয়েছে, এগুলো পরিধান করা চাইতে উলঙ্গ অবস্থায় চলা ভালো। যেটা বলেন ঠিক কিনা?
ঠিক
এমন বুরকা পরবে তোমার পেট পিঠ বুক কোনো কিছু দেখা যাবে না, আইডিয়া করা যাবে না। কিন্তু এমন বুরকা পরেছে টাইট, আহা কোথায় কত মাপ কত ইঞ্চি সব যুবকরা আইডিয়া করে ফেলে।
নাউজুবিল্লাহ।
যেটা বলেন ঠিক কি না?
ঠিক দূর হয়ে যা, দূর হয়ে
কি যে অবস্থা সমাজে কথা বলতে গেলে, সমাজে কথা বলতে গেলে অনেক কথা বলা লাগে। আর আমি আপনাদের ভাই, কষ্ট হচ্ছে আপনাদের?
না না
কষ্ট হচ্ছে? কষ্ট হয়। আমার ওয়াজ যতগুলো দেখবেন বাংলাদেশে ব্যতিক্রম রুহুল আমিন সিদ্দিকী। কারণ কাউকে ডর দিয়া ওয়াজ করে না, কারো তেল মেরে ওয়াজ রুহুল আমিন সিদ্দিকী করে না। সিদ্দিকীর ওয়াজ পৃথিবী যতদিন ওয়াজের ময়দানে আসছি কাউকে তেল মেরে পাম দিয়ে ওয়াজ করা জীবনে শিখি নাই। আমার কণ্ঠের স্বর এভাবেই চলবে যতদিন বেঁচে আছি। হয়তো দেখবেন একদিন কয়েকবার আক্রমণ হয়েছে আমার উপরে, আক্রান্ত হয়েছি, গতবারও মেরে ফেলতে চেয়েছে, এবছরও মানে আমাকে অনেক জানে হাসপাতালে বন্ধ ভর্তি করেছে শুধু হক কথা বলার কারণে। আমাকে বলছে হুজুর আপনি এওয়াজ করলেন কেন, আমাদের ক্ষতি করলেন। পৃথিবীর মধ্যে হয়তো সম্রাট রুহুল আমিন সিদ্দিকী একদিন চলে গেছে দুনিয়া থেকে। ভয় নাই, এসেছি যেতে হবে, থাকার জন্য এসে নাই। যে কটা সময়, যে কটা সেকেন্ড, যে কটা মিনিট, যে কটা ঘন্টা, যে কটা দিন থাকি, আল্লাহ যেন ইমানের সঙ্গে রাখে। জোরে বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, বেগানা নারী চেহারা দেখা হারাম।
বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ হারাম, মিথ্যা বলা মহাপাপ, মুসলমান শুনে নেন হারাম। এত গুনাহ করেছেন, গুনাহগুলো মাফের দরকার আছে কিনা?
গুনাহগুলো যদি মাফ করাইতে চাও,
আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মধ্যে যদি কোথাও জান্নাতের বাগান শুনতে পাও, জান্নাতের বাগান শুনতে পাও, ওই বাগানটা আঁকড়ে ধরবা, আঁকড়ে ধরিয়া কবরের ভয়, জাহান্নামের ভয়, জীবনের শেষ চিন্তা করিয়া যদি কোনো ব্যক্তি খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার রব্বি কারীম জীবনের সব গুনাহগুলো চিরতরে মাফ করে দিবে। জোরে বলেন মারহাবা।
মারহাবা।